আমরা আমাদের কেকটা বাড়িতে চিবিয়ে খাবো না।
হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব। আসলে আজকে সন্ধ্যার দিকে আমি, ফাল্গুনি এবং তুর্য এই তিনজনে ভাবলাম যে ব্লেজে গিয়ে একটু আড্ডা দেই, কিন্তু ব্লেজে যে অনুষ্ঠান হচ্ছে সেটা আমরা জানতাম না। তো হঠাৎ করে এসে এটা দেখেই আমাদের অনেক ভালো লেগেছে। আর এইখানে অনুষ্ঠানটা হচ্ছিল কিন্তু ফ্যান্টাস্টিক যে কেক, সেই কেকের পক্ষ থেকে মেবি অনেক ধরনের মানে খেলাধুলাও হচ্ছিল, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এইখানে পাঁচজন পাঁচজন করে খেলায় অংশগ্রহণ করছিল, আর এইখানে খেলাটা হচ্ছিল যে কে কার আগে কেক খেতে পারবে। তো অনেক ধরনের রুলস ছিল যেগুলো আমার ক্যামেরায় হয়তো ঠিক মতন বোঝাচ্ছে না। আর আমরা এখানে এসে ভাবলাম যে শুধু আমরাই কেন দেখবো, ভিডিও করে নিয়ে যাই, তোমাদের সাথে শেয়ার করা হবে। এই কারণেই আজকে কিন্তু বলেছি যে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব। আর ব্লেজের চারপাশে ঘুরতে ঘুরতে দেখলাম যে মাঝখানে এখন এই খেলাটাকে কি বলে সেটা ঠিক আমার জানা নেই, বাট এইটা দেখে কিন্তু আমরা অনেক মজা পেয়েছি। আর ওইখানে বসে যা হাসাহাসি করছিল সবাই, যারা ভিডিওতে দেখছো তারাও নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমি তো ফার্স্ট টাইম এরকম সামনে সামনে থেকে দেখলাম। কিন্তু আমার এইখানে মনে মনে একটাই প্রশ্ন জাগছিল যে যখন একজন ওঠে তখন কিন্তু বাদবাকি সবাই দেখে, তারপরও কিভাবে এক একজনের ইচ্ছা হয় ভাই এইটার উপরে ওঠার আর এইরকম নাজেহাল অবস্থা করার, আর মানুষজন চারপাশে যেভাবে হাসাহাসি করে। তো সবকিছু দেখার পরে আমাদের সাথে যেহেতু ছিল তুর্য, তাই আমি আর ফাল্গুনি তুর্যকে রিকোয়েস্ট করছিলাম যে ভাই প্লিজ তুই এইটাতে একটু ওঠ, আমরা একটু দেখে বিনোদন নেই। বাট তুর্য শেষ পর্যন্ত রাজিই হলো না। এমনকি এইটাও বলেছি যে এখানে ওঠার যে ভাড়াটা সেটা আমি বা ফাল্গুনি কেউ দেবো, তাও তুই ওঠ। কিন্তু তুর্য কোনো মতেই রাজি হয়নি, আরও এটার উপরে ওঠেও নেই। তারপর আর কি, তুর্যর হাতে ক্যামেরা দিয়ে বললাম যে চল এখন আমরা এখানে ঘুরবো আর তুই আমাদের ভিডিও ক্লিপ নিয়ে দিবি। বাট ও কখনোই একটা ভালো মতন কোনো ভিডিও করে দেয় না, যেটা এখন আমি ভিডিও এডিট করতে এসে তখন দেখছি। যেহেতু এইভাবেই ভিডিওগুলো করেছে তাই তোমাদের সাথে এইভাবে শেয়ার করছি, কিছুই করার নেই। আসলে ওকে দিয়ে ক্যামেরাটা ধরানোই উচিত না, বাট আমাদের সাথে যেহেতু কেউ ছিল না তাই ওকেই বললাম যে আমাদের ভিডিও করে দে। আর এইখানে পুরো ব্লেজ পার্কে আমি আর ফাল্গুনি দুই সঙ্গী দেখো ঘোরাফেরা করছিলাম, কেননা যে যার মতন দেখছি, যে যার সঙ্গী নিয়ে ঘুরছে, আমাদের যেহেতু কোনো সঙ্গী নেই তাই আমরা দুইজনই ছিলাম দুইজনের সঙ্গী। তো চলো আজকের মতন ব্লগটা এইখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।